কান্দি পৌরসভার উদ্যোগে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন পালন। মুর্শিদাবাদ জেলার কান্দি পৌরসভার উদ্যোগে কান্দি পৌরসভার শ্যামসাগরের পার এলাকায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে, অন্যদিকে একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মদিন পালন করা হলো। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার সহ অন্যান্যরা।
ভারতবর্ষের নয়, পৃথিবীর ইতিহাসে যে মানুষটাকে আজ আমরা শ্রদ্ধা নিবেদন করছি, সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যার পদধূলি এই শহরে পড়েছিল এবং যার পদধূলির মধ্য দিয়ে এই শহর, কান্দি শহর, এখানে নাট্যশালার পরিবর্তে স্কুল নির্মাণ হয়, সেই মানুষটাকে আজকে আমরা সবাই এখানে শ্রদ্ধা জানাতে এসেছি। কান্দি পৌরসভার চেয়ারম্যান, কাউন্সিলর, দুটি কলেজ প্রিন্সিপাল, তার সহকর্মী, অধ্যক্ষ, অধ্যক্ষারা থেকে শুরু করে ছাত্র, যুব, আমাদের সর্বস্তরের প্রতিনিধিরা এবং নেতৃত্বরা আছেন। আমরা সবাই তাকে শ্রদ্ধা জানাচ্ছি এখানে।
ভর্তি চলিতেছে একে একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইন ও অফলাইনে ভর্তির ফর্ম ফিল শুরু হয়েছে। অনলাইনে ফর্ম ফিল আপের জন্য আমাদের ওয়েবসাইট www.akacademyhs.com অথবা অফলাইনে ফর্ম ফিল আপের জন্য ফর্মের প্রাপ্তিস্থান জানার জন্য কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। প্রয়োজনে যোগাযোগ করুন স্কুলের এই নম্বরে। ভর্তির পরীক্ষা আগামী 27শে অক্টোবর। আমাদের ঠিকানা কৃষ্ণপুর, লালগোলা, মুর্শিদাবাদ।